Hello friends, welcome back to my channel the mom and Duggu show. কিন্তু আজকের এই ভিডিওটা একটু অন্য ধরনের, একটু অন্য বিষয় নিয়ে তোমরা বলতে পারো। আজকে আমি দেখাচ্ছি না কোনো বেবি রিলেটেড কোনো ভিডিও বা বেবি ফুড রেসিপি বা বেবি ডেভেলপমেন্ট, মানে যাবতীয় বেবিদের নিয়ে আমি যে ধরনের ভিডিওগুলো করি সেই ধরনের কোনো কিছু আজকে আমি শেয়ার করছি না তোমাদের সাথে। বা আমার কোনো ডেলি ভ্লগ, যে আমার লাইফস্টাইল, আমি কোথাও যাচ্ছি না যাচ্ছি, সেই কোনো কিছুই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি তোমাদেরকে একটা কথাই বলবো। কদিন ধরেই আমার মাথাতে এই কথাটা খুব ঘুরছে, আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা নিয়ে একটা আলোচনা করব। তো এই কারণেই আজকে আমার এই ভিডিওটা বানানো। জানি না ভিডিওটা হয়তো খুব ছোটও হতে পারে বা আবার কথা বলতে বলতে হয়তো একটু বড়ও হতে পারে। যদি আমার লাস্ট ভিডিওটা তোমরা দেখে থাকো, দেখবে ওখানে আমি বলেছিলাম যে আমার মানে কদিন আগে গলায় একটু ব্যথা হয়েছিল, মানে ডক্টর আমাকে কথাই কম বলতে বলেছিলেন। আর ভিডিও বানানো মানে তো কথা দিয়েই স্টার্ট করা, কথা দিয়েই শেষ করা, সে ভেতরে আমি যাই দেখাই না কেন। তো এই কারণে কিন্তু আমার মানে 2-4 দিন মতো ভিডিও দিতে পারিনি, মানে টানা 2-4 দিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি। আর যেহেতু আমার ডেলি ভ্লগ চ্যানেল নয়, তো তোমরা সবাই দেখবে আমি কিন্তু ডেলি কোনো ভিডিও দিই না। ভিডিও শর্টস, ভিডিও শর্টস বা পরপর দুদিন ভিডিও দিয়ে একদিন শর্টস, এইভাবে কিন্তু আমি উইকলি ভিডিও পোস্ট করি। তো যাই হোক, এইভাবে চলছিল আমার চ্যানেল। তোমরা দেখবে, সাবস্ক্রাইবার দেখেও বুঝবে বা লাস্ট ভিডিও দেখেও বুঝবে, খুব একটা পুরনো নয়, কিন্তু অনেকে আছে যারা এই সময়ের মধ্যেও কিন্তু ভালো সাকসেস পেয়ে থাকে। তো সেই সব ইউটিউবারদেরকে আমি খুব ভালোভাবে ফলো করি, যারা খুব অল্প দিনেই ভালোভাবে সাকসেস পেয়েছে, ভালো জায়গায় পৌঁছে গেছে। তো ভালো লাগে বিষয়টা, সত্যি খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি তোমাদেরকে যেটা বলতে বসেছি সেটা হচ্ছে, আমাদের মতো প্রচুর নতুন ইউটিউবার আছে যারা কিন্তু নিত্য নতুন কোনো না কোনো ব্লগ দিচ্ছে। ব্লগের কিন্তু ক্যাটাগরি, মানে ব্লগের যে ওদের যে কন্টেন্ট সেইটা কারোর কারোর আলাদা, এক একজনের এক এক রকম কন্টেন্টের ওপরে কিন্তু ভিডিও বানায়। তো আমার যেমন কন্টেন্ট হচ্ছে বেবি রিলেটেড, বেবিকে কিছু যদি আমি খেলাই সেই ভিডিও দেখানো, তার সাথে সাথে দেখবে আমার ডেসক্রিপশনেও লেখা আছে আমার টুকিটাকি কিছু লাইফস্টাইল, কোথায় গেলাম না গেলাম সেটাও কিন্তু বেবি রিলেটেড। কোথাও যদি আমি যাই সেটাও কিন্তু আমি বেবিকে, মানে এর আগে যদি তোমরা আমার একটা ভিডিও দেখো, দেখবে আমি কিন্তু ওখানে একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম। তো ওখানে রেস্টুরেন্টের যে মানে পরিবেশ সেটা বেবি ফ্রেন্ডলি কিনা, বা বেবিকে যদি আমরা কোনো রেস্টুরেন্টে নিয়ে যাই কী ধরনের রেস্টুরেন্টে নিয়ে যেতে পারি যেখানে বেবির পেরেন্টসের সুবিধা হবে, তো আমি কিন্তু এগুলো ভিডিও চলাকালীন কিন্তু বলতে থাকি। তো সেরকমই কিন্তু সব সময় আমি বেবিকে রিলেট করে কিন্তু ভিডিও বানানোরই চেষ্টা করি। তো আজকে প্রায় 7-8 মাস পরে, 7-8 মাসই বলতে পারো, 7-8 মাস পরে আমি হঠাৎ রিয়েলাইজ করলাম যে আমার ভিডিওর ভিউজ কিন্তু আর আসছে না সেইভাবে।
তার থেকে বরং আমার চ্যানেল যখন নতুন অবস্থায় ছিল অনেকটাই কিন্তু ভিউজ হতো। তো এক্ষেত্রে তোমরা বলতে পারো এটা কখনোই আমি কাউকে মানে ব্লেম করছি না, কারণ আমি দোষ দিচ্ছি না, হয়তো কোথাও আমার কমতি আছে, এই কারণে আমার ভিউজ হচ্ছে না। আমি আবার তোমাদেরকে কথাটা বলছি যে আমি কাউকে কিন্তু দোষ দিচ্ছি না যে তোমার চ্যানেলে অনেক ভিউজ হচ্ছে, আমার চ্যানেলে ভিউজ আসছে না। তো এটা নিয়ে কিন্তু আমি কাউকে দোষ দিচ্ছি না, হয়তো আমারই কোথাও না কোথাও ভুল হচ্ছে, যে কারণে কিন্তু আমার চ্যানেলের ভিডিওসগুলোতে ভিউজ আসছে না। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, যদি আমার এই ভিডিওটা কোনো এক্সপিরিয়েন্সড ইউটিউবার দেখে থাকো বা আমার থেকে বেশি দিন ধরে তোমরা চ্যানেল গ্রো করছো, চ্যানেলটাকে কন্টিনিউ করছো, তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমার কিছু ভিডিওর মানে কিওয়ার্ড দেখে, ট্যাগস দেখে তোমরা কিন্তু আমাকে হ্যাশট্যাগ দেখে জানাতে পারো, বা আমাকে তোমরা কিন্তু বলে দিতে পারো যে এই এইভাবেও তুমি ভিডিও আপলোড করতে পারো। এইটা নিয়ে কিন্তু আমি এর আগেও প্রচুর যেসব টেক ভিডিও আছে আমি কিন্তু ওগুলো দেখে অনেকটাই নিজের ভুল ত্রুটিগুলোকে ঠিক করেছি, আমি ওখান থেকেই শিখেছি, কিন্তু তাও দেখছি কোনো লাভ হচ্ছে না। তো এবার আসি আমার নেক্সট কথায়, যে কথাটা আমার কদিন ধরে খুব মাথায় আসছে। এটা হচ্ছে ধরো জানুয়ারি মাস, তো এই ধরো সেপ্টেম্বর অক্টোবর বা তার আগে কি তারপরে, মানে ধরো 3-4 মাস আগে বা এখনো নতুন নতুন ধরো প্রচুর নাচের ভিডিও বা ধরো কিছু কিছু এমন ভিডিও আছে মানে নন ভেজ টাইপের থাম্বনেল করে রাখে, বা কিছু কিছু এমন ধরো ভিডিও আছে যেটা পুরোটাই কন্ট্রোভার্সিতে ভরা। তো এইরকম কিছু কিছু ভিডিও, কুট কাচালি, নিন্দা, এরকম ভিডিওগুলো কিন্তু আমি দেখি তাড়াতাড়ি ভাইরাল হয়। ভাইরালের কথা বাদ দিলাম, খুব তাড়াতাড়ি কিন্তু ভিউজ আসে। কিন্তু এই কুটকাচালি দেখে বা এই ননভেজ থাম্বনেল দেখে তার ভিডিওটা দেখা বা কোথাও কোথাও দাঁড়িয়ে নাচ গান করে ফেলা, আশা করি আমার এই ভিডিওটা যদি তোমরা কেউ দেখে থাকো বুঝবে, আমি কিন্তু সেই সব যারা শর্টস বানায়, নাচ গান, আমার চ্যানেলেও প্রচুর শর্টস আছে নাচের, আমি সেই ধরনের বলছি না। তোমরা যদি ইউটিউব ফলো করো, ইউটিউবের ভিডিও দেখো, দেখবে অনেক চ্যানেল আছে যারা কিন্তু এই ধরনের ট্রোল করে, ট্রোল করা ভিডিওগুলোকে আপলোড করে, অন্যের চ্যানেলের ভিডিওকে ট্রোল করা, সেটাই কিন্তু আপলোড করা। তো এটা হচ্ছে তাদের কন্টেন্ট, খুব ভালো কথা, এক একজন এক একটা কন্টেন্টের ওপরে কাজ করে। কিন্তু আমি সেই ভিডিওগুলোকে বলছি যেই ভিডিওগুলো এইভাবে ধরো মানে ননভেজ থাম্বনেল দিচ্ছে বা মানে থাম্বনেলের লেখাটা সেইভাবে লিখছে, মানে যেটার কোনো মানে হয় না, সেই ভিডিওগুলো কিন্তু দেখি আমি খুব বেশি ভিউজ পাই। তো এটাই আমার ভাবনা যে কেন আমরা যারা ধরো খেটে ভিডিও করছি, ভিডিও কিন্তু সবাই খেটে করে, আমি বলছি না যে ভিডিও বসে বসে হয়ে যায়, যে নর্মাল ভিডিও করছে তাকেও কিন্তু এডিট করতে একটা নির্দিষ্ট সময় দিতে হয়, যে খেটে ভিডিও করছে তাকেও এডিট করতে একটা সময় দিতে হয়। তো সবাইকেই কিন্তু এই ভিডিওর পেছনে অনেকটাই টাইম দিতে হয়। কিন্তু হঠাৎ এই ভিডিওর ভিউজ কমে আসা, তো এইটা নিয়ে আমার না কদিন ধরে খুব মনটা খারাপ লাগছিল। আর যেহেতু আমি আমার ভিডিও কিছু কিছু ধরো আমার ছেলেকে নিয়েও করি, তো স্কুল যায় একদম বাচ্চা মানুষ, যদি ওকে তোমরা দেখে থাকো দেখবে বয়স হচ্ছে 3 বছর, তো সারাদিন খেলাধুলার মধ্যে থাকে। আর ও না একটুখানি কি বলতো ঠাকুর ভক্ত। তো আমি রিসেন্ট কটা ও ঠাকুর নিয়ে ঠাকুরের গান করছে বা ঠাকুরের মানে শিব সেজে শিবের মতো নাচছে, এরকম কিছু কিছু শর্টস দেখছিলাম। কিন্তু দেখলাম যে না, সেই শর্টসগুলোতেও কোনো ভিউজ আসছে না। কিন্তু একটা নর্মাল শর্টস প্রচুর হাবি জাবি আজে বাজে নর্মাল শর্টসে দেখি তার থেকে ভালো ভিউজ আসছে। তো বাচ্চাকে তো আমি প্রশংসা করছি, অবশ্যই আমার বাচ্চাকে আমি প্রশংসা করবো, এটাই স্বাভাবিক। কিন্তু সে এখনকার বাচ্চারা কিন্তু দেখবে শর্টস রিলস এগুলো বোঝে, অনেক বাচ্চাই কিন্তু বোঝে। তো সে যখন করছে বা তাকে আমি যদি কিছু না বলিও করাই, সে আমার সাথে খেলতে খেলতে করছে, ওইটাকে আমি ক্যাপচার করে ধরো পোস্ট করলাম, আমারও না কোথাও কোথাও খারাপ লাগে যে বাচ্চাটার ছবিটা আমি দিলাম, ভিউজ এলো না। তো এই খারাপ লাগাটাই আজকে আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম যে আমার এই বিষয়ে খারাপ লাগছে। আমার কারোর উপরে কোনো অভিযোগ নেই, সবাই খেটে সবার মতো করে ভিডিও করছে, সব কিছু ঠিক আছে, সবার কন্টেন্ট আলাদা, সব ঠিক আছে। কিন্তু মানে আমার ভাবনাটা এটাই, বা আমি জানি প্রচুর নিউ যাদের চ্যানেল আছে তাদেরও ভাবনা কিন্তু ঠিক এটাই যে কেন ভিউজ আসছে না, আমরা তো যথেষ্ট একটা কিছুর ওপরে তো মানে কন্টেন্টটাকে স্টিক রেখে আমরা তার উপরে ভিডিও বানাচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলের ভিডিও দেখো, দেখবে সব বেবি রিলেটেড ভিডিও। আমি বেবিদেরকে খেলানোর যে ভিডিওগুলো আছে, বেবিদেরকে ABCD শেখানোর জন্য যে ভিডিও, মানে আমি এখনও বলবো আমার ছেলে ওই ভিডিওগুলো খুব ভালো করেছিল, ও ওর বয়স আন্দাজে প্রথম নতুন চ্যানেল হিসেবে খুব ভালো করেছিল। কিন্তু দেখবে আলটিমেটলি 30, 50 এরকম করে ভিউজ। আমার চেনা জানা এক দুজন আছে, তাদেরও আমি দেখেছি চ্যানেলে, সেইভাবে কোনো ভিডিওতেই ভিউজ আসে না, কিন্তু তারা অনেক কিছু কিন্তু দেখানোর চেষ্টা করে, অনেক কিছু ইনস্টা দেওয়ার চেষ্টা করে। যে বেবিকে নিয়ে কাজ করছে বা কিছু করছে সে কিন্তু অনেকটা চেষ্টা করছে ইনস্ট্রাকশন দেওয়ার মানুষকে, অনেক কিছু কিন্তু সে জানানোর চেষ্টা করছে, কিন্তু তাও তার চ্যানেলের ভিউজ কিন্তু আমি দেখি সবসময় যে ডেলি ব্লগে ধরো নর্মাল চিকেন আনছে, মানে একটা থাম্বনেল ধরো দিয়েছে আজকে চিকেন বানালাম বা আজকে পিঠে বানালাম, এই পিঠে কিনতে যাওয়া থেকে দেখাচ্ছে, তো সেটাই দেখি কত ভিউজ। বা আমার ছেলের যেমন একটা আমি করেছিলাম, যেহেতু ওর অনেক টয়েস, তো একদিন ভাবলাম সব টয়েস নিয়ে একটা টয়েস কালেকশনের ভিডিও করি। তো এটা করার পর যখন ধরো আমি আমার ছেলের ভিডিওটা দেখলাম কোথাও, তার সাথে যে রিলেটেড ভিডিও আসে টয়েস কালেকশন, আমি প্রচুর এরকম ভিডিও দেখেছি টয়েস কালেকশনের, যে ভিডিওটার কোনো মাথা মুন্ডু নেই, কোনো মাথা মুন্ডু নেই ওই ভিডিওটার, কিন্তু তাতেও লাখ লাখ ভিউজ আসে। তো এটাই আমার মানে এটাই খারাপ লাগা যে কেন ভাই কেন, মানে একটা সুন্দর ভিডিওরও তো একটা কিছু মানেই থাকে, কিছু একটা মাত্রা থাকে, তারপরেও কেন ভিউজ আসছে না। তো এই কদিন ধরে আমার গলা খারাপ হয়ে গেছিলো, তো তখন তারপরে আমি ভিডিও দিতে পারছিলাম না, এখনও আমার চোখ মুখ বসা বসা ঠান্ডাটা ভেতরে লেগেই আছে। তো আজকে আমি ভাবলাম যে আজকে কোনো বেবি ফুড রেসিপি বা বেবি রিলেটেড কিছু আজকে আমি দেখাবো না। আজকে আমার খুব মন থেকে, অন্যদিন আমি কি হয় যখনই আমি কোনো ভিডিও বানাই বা তোমরা যারাই ভিডিও বানাও আশা করি সবাই হয়তো এটা করো যে লিখে লিখে মানে ভিডিওতে কি বলবো সেটা পরপর একটা অন্তত পয়েন্ট আউট করে ভিডিও বানাও। তো আজকে আমি কিন্তু কোনো প্র্যাকটিস করে না, কোনো স্ক্রিপ্ট লিখে না, কোনোভাবেই না, কিছু না লিখে কিন্তু আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করলাম। মানে এটা একেবারেই আমার একটা মনের কথা।
আমি দেখবে কোনো দিন কিন্তু এইভাবে নর্মালি বসে কোনো ভিডিও করি না। আমি যদি বসে কোনো কথার মাধ্যমে ভিডিও করি সেটাও কিন্তু কোনো বেবি রিলেটেড ভিডিও করি, বেবিকে কিভাবে কথা শেখাবো, বেবিকে কিভাবে পটি ট্রেন করাবো, তো এইরকম জিনিসগুলো, ওগুলো তো আমি তোমাদেরকে থরলি দেখাতে পারবো না, তো এই কারণে বসে ওই ভিডিওগুলো করি। কিন্তু আজকের এই ভিডিওর যে মূল পয়েন্ট সেটা হচ্ছে কেন মানে এই বিষয়টা নিয়ে আমার কদিন ধরে খুব মনটা খারাপ, আর এই কারণে ভিডিও আমার বানাতে ইচ্ছে করে না। কেন আমি ভিডিও যখনই বানাই, ধরো ছেলেকে সব করিয়ে টরিয়ে আমি দুপুরের টাইমটা বেশিরভাগ ভিডিও বানাই। তো আর যেহেতু শরীরটাও নিজের খারাপ, আর দেখবে যদি মানুষে প্রশংসা করে না তখন খুব ভালো লাগে কিন্তু সেই জিনিসটা নিয়ে এগোতে। কিন্তু যখন দেখি মানুষই দেখছে না, যে মানুষকে আমি জানানোর জন্য, যে মানুষকে আমি মানে কিছু জানাবো, কিছু শেয়ার করব বলে, কিছু অজানা তথ্য যদি সে জানতে পারে সেটা জানাবো বলে যদি আমি ভিডিও করি, তারা যদি সেটা নাই দেখে তাহলে আর আমি কাকে বলবো? আমি যেটুকু জানি সেটা আর আমি তাহলে কাকে বলবো, কার সাথে শেয়ার করবো? তো এই জন্যই কিন্তু আমার কদিন ধরে মনটা বিশ্বাস করবে না সত্যিই খুব খারাপ। আমি ডুগুকে নিয়েও সেইভাবে খেলার কোনো ভিডিও দিই না, কেন আমি প্রথমে ভিডিও হয়তো আমি আপলোডে ভুল করেছিলাম, কেন আমি প্রথম দিকে না বেবি রিলেটেড ফুড এগুলো দিইনি, আমি একটু প্লে জোনে যাওয়া মানে বেবিজ ডে আউট নিয়ে কিছু ভিডিও দিয়েছিলাম, দেখলাম একদম ভিউজ ভালো আসেনি। তারপরে আমি বেবি ফুড নিয়ে করলাম, তো দেখছিলাম খুব ভালো আসছিল। এখনও বেবি ফুড নিয়ে এই কারণে আমি আছি যে ঠিক আছে যেটুকু জানি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু দেখছি না সেইভাবে কোনো ভিউজ আসছে না। তো কোথাও না যেন একটু মানে মনটা ভেঙে যায় যে ভিডিওগুলো করছি দেখছে না, বাচ্চাটা বসে ভিডিও করছে সেটা দেখছে না। লাস্ট ওকে আমি ক্রিসমাসের ব্লগ করিয়েছিলাম, আশা করি তোমরা যদি দেখে থাকো, যদি দেখে না থাকো তো ভালো লাগার কথা না, যদি দেখে থাকো হয়তো কোথাও না কোথাও যে অন্য আজেবাজে যে ব্লগগুলো আছে তার তুলনায় ভালো লাগবে। আর খুব কথা শেয়ার করার ইচ্ছে হলো, কোথাও একটা মন খারাপ লাগছিল যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তাও কিছু ভুল ভ্রান্তি থাকে অবশ্যই তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর যেসব এক্সপিরিয়েন্স দিদি মানে ইউটিউবার আছো তারা যদি আমাকে কিছু টিপস দিতে পারো যে এইভাবে ভিডিওস করলে ভিউজ আসবে বা থাম্বনেল এইভাবে দাও তাহলে ভিউজ আসবে, মানে একদম নিজেদের অভিজ্ঞতা থেকে যদি আমাকে কিছুটা হলেও হেল্প করো তাহলেও কিন্তু খুব ভালো হয়। কেন আর একদম শেষের দিকে আমি আরও একটা কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে আমার যে 779 জন যে সাবস্ক্রাইবার আছো, এই 779 জনকে অসংখ্য ধন্যবাদ। কেন অ্যাটলিস্ট তোমরা এই 779 জন আমাকে একদম নিজে থেকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি চাইবো যে খুব তাড়াতাড়ি যেন আমার সাবস্ক্রাইবার আরও বাড়ে, এটা সবারই ইচ্ছে থাকে যে সাবস্ক্রাইবার অ্যাটলিস্ট মানে 1000 তো করতেই হবে, তারপরেও আরও যেন হাজার হাজার লাখ লাখ যেন সাবস্ক্রাইবার হয় সেটাই চাইবো। আর যদি নিজের ভুল থাকে অবশ্যই হার মেনে নেব যে পারলাম না, তাও যদি কোথাও পারো তো পাশে থেকে হেল্প করো। আর কোনো নতুন ভিডিও যদি আমার থেকে জানার থাকে, আমি সব ভিডিও শেষেই বলি, তাহলে অবশ্যই সেই বিষয়টা দিয়েও আমি চেষ্টা করব যে ওই বিষয়ের ওপরে ভিডিও দেওয়ার। তো আজকে এটুকুই থাক, আমার যেহেতু ওইটুকু জায়গায় মানে খারাপ লাগছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি কোনো মানে নিউ চ্যানেলের ইউটিউবাররা থাকো তারাও আমার সাথে সহমত হলে কমেন্ট করতে পারো। আর এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লাগে হয়তো দুঃখর ভিডিও কারোরই ভালো লাগবে না, ভালো লাগার কথাও নয়। তাও কি বলতো, আজকে তোমাদেরকে বলে আমি জানি এইটা যে কজনের কাছেই যাক না কেন, যদি কেউ বা দেখে তো তার সাথেও শেয়ার করে আমি অনেকটাই হালকা হলাম। কেন আমার পার্টনার ডুগু, ও তো এসব কিছু তো বুঝবে না, তো ওকে বলে লাভ নেই, কেন ও এগুলো কিছুই বোঝে না, ও জাস্ট খেলে, ওকে আমি খেলাই, তখন ক্যাপচার করি, সেগুলোই পোস্ট করি, তো ওকে বলে লাভ নেই। তাই আমি তোমাদেরকেই বললাম, অনেকটা হালকাও লাগলো। এবার ঠাকুরের ওপরে যে চলো, যদি কেউ দেখো তো খুব ভালো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর নিচে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দিও, কেন তাহলে আমি যে যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে এইটুকুই থাক, আর আবার যদি কখনো কিছু মন খারাপ লাগে বা এই বিষয়ে যদি একটু হলেও কোনো সলিউশন আমি পাই তো সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো বাই বাই, ঠান্ডা পড়েছে, তোমরা ভালো থেকো। তোমাদের যে শিশুরা আছে সেই বেবিতেই আমি ফিরলাম, তো বেবিদেরকেও সুস্থ রেখো, ভালো রেখো। বেবিদের বিভিন্ন টিপস, পেরেন্টিং টিপস আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, দেখে না থাকলে দেখে নিও। তো thanks for watching.